অনেক মানুষ আছেন, যেরকম একটা মানুষের মা, আব্বা, ভাই, বোন, স্ত্রী, সন্তান আদি, পাড়া প্রতিবেশী, আল্লাহ রসুল বলছেন এদের থেকে তাকে বেশি ভালোবাসতে হবে, অর্থাৎ রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল বলছেন নিজে। ভাই আমার বন্ধুরা, তাহলে মা, আব্বা, ভাই, বোন উপেক্ষা আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। কিন্তু কেন? মা তো সন্তানের জন্য অনেক কষ্ট করেন, আব্বা ছেলেকে অনেক ভালোবাসেন, ভাই বোনের কি মধুর সম্পর্ক, স্বামী স্ত্রীর এক গাঢ় মহব্বত, এগুলোকে রেখে প্রিয় নবীকে ভালোবাসতে হবে তার চেয়ে বেশি। কিন্তু কেন? ভাই আমার বন্ধুরা, আল্লাহ রসুলকে এ কারণেই ভালোবাসতে হবে যে তিনি হচ্ছেন মহাব্বতের কারিগর। আল্লাহ রসুল হচ্ছেন ভালোবাসার কারিগর। ছেলে মাকে কত ভালোবাসবে, আব্বাকে কত ভালোবাসবে, তার কারিগর হচ্ছেন আল্লাহর রাসূল। ভাই বোনে মধুর সম্পর্ক থাকবে, তার কারিগর হচ্ছেন আল্লাহর রাসূল। পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার হবে, তার কারিগর হচ্ছেন আল্লাহর রাসূল। এক কথায় সারা পৃথিবীর মানুষের সঙ্গে যে মহাব্বত আপনাকে রাখতে হবে, এই ভালোবাসা শিখিয়েছেন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমি আপনাকে দেখাই মায়ের সঙ্গে ছেলের যে কত মহব্বত রাখতে হবে, ভালোবাসার কারিগর আল্লাহ রসুল তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল জান্নাতু তাহতা রিজলাইহা, আল্লাহর রসুল মহব্বতের কারিগর তিনি বলছেন ছেলের জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলায়। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কাবা শরীফের ইমাম থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত, রাষ্ট্রপতি থেকে শুরু করে ঝাড়ুদার পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মায়ের পায়ের তলায় নিয়ে এসে আল্লাহর রাসূল হাজির করেছেন। মায়ের এত সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন, মায়ের এত ভালোবাসা দেওয়ার কথা তিনি বলেছেন। এ কারণেই মাকে উপেক্ষা করে রাসূলকে ভালোবাসতে হবে। বন্ধু গো আমার, মাকে ভালোবাসার ব্যাপারে আল্লাহর রাসূল বলছেন, এভাবেই হাদিসে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জা রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জা রাজুলুন, একজন ব্যক্তি এলেন এবং তিনি বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, প্রিয় নবী গো আমার, হে আমার নবী, হে আমার বিশ্ব নবী, মান আহাক্কুন নাসে, মান আহাক্কুন নাসে বিহুসনে সাহাবাতি। আল্লাহর রাসূলকে বলছেন, প্রিয় নবী গো আমার, মান আহাক্কুন নাসে, সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে সারা পৃথিবীর মানুষের ভিতর থেকে আমি কোন মানুষটাকে বেশি ভালোবাসবো, আমি কোন মানুষটাকে বেশি সম্মান দিব, মান আহাক্কুন নাসে, সারা পৃথিবীর ভিতরে কোন লোকটা বেশি অধিকার রাখে আমার কাছে ভালোবাসা পাওয়ার, সারা পৃথিবীর ভিতরে কোন মানুষটা আমার কাছ থেকে ভালো ব্যবহারের আশা রাখে। আল্লাহর রাসূল বলছেন কলা উম্মুকা, আল্লাহর রাসূল বলছেন তোমার মা। সুম্মা মান, ওই ব্যক্তি বলছেন প্রিয় নবী গো আমার, তারপরে কে, মায়ের পরে কে বেশি ভালো, কে বেশি সদ্য ব্যবহার, ভালো ব্যবহারের অধিকার রাখে? আল্লাহর রাসূল দ্বিতীয়বারে বললেন কলা উম্মুকা, তোমার মা। তৃতীয়বারে ওই ব্যক্তি জিজ্ঞাসা করছেন সুম্মা মান, ওগো প্রিয় নবী তারপরে কে আপনি বলুন। আল্লাহর রাসূল তৃতীয়বারে বললেন উম্মুকা। আল্লাহর রাসূল বলছেন, আবারও তিনি বলছেন উম্মুকা। এক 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 করে প্রিয় নবী বললেন উম্মুকা উম্মুকা উম্মুকা, অর্থাৎ তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থ দফায় আল্লাহর রাসূল বললেন আবুকা, তোমার পিতা, তোমার পিতা। অর্থাৎ চারবারের বেলাতে তিনি বললেন তোমার পিতা। পৃথিবীর ভিতরে দ্বিতীয় ভালোবাসার, ভালো ব্যবহারের আশা রাখেন তোমার কাছ থেকে। আর পৃথিবীতে যতগুলো মানুষ আছে সেরা ভালোবাসা, সেরা সত্য ব্যবহারের অধিকার হচ্ছে তোমার মায়ের। আল্লাহর রাসূল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা হচ্ছে তোমার জান্নাত, তারা হচ্ছে তোমার জাহান্নাম। সাখাতির রব্বে ফি সাখাতিল ওয়ালিদে ওয়া রিজার রব্বে ফি রিজাল ওয়ালিদে ওয়া সাখাতির রব্বে ফি সাখাতিল ওয়ালিদে। পিতা মাতা রাজি হলে আল্লাহ রাজি হয়, তাদের নারাজিতে আল্লাহ নারাজ হয়ে যায়। জান্নাত খোলা দোজখ বন্ধ দেখতে যদি চাও, বেঁচে থাকাকালীন তাদের রাজি করে যাও। আপনারা বলবেন মাওলানা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে মাকে তিনবারের কথা আল্লাহ রসুল বললেন আর আব্বার জন্য একবার বললেন। ভাই, এ কারণেই তিনবার মাকে বলা হয়েছে। আপনার মায়ের পেটে যখন কুসুমতী সন্তান আসে, মায়ের পেটে যখন বাচ্চা আসে, কিছুদিন পরে মায়ের আপনার ব্যথা শুরু হয়ে যায়, বমি আর বমি শুরু হয়ে যায়। বাচ্চা যখন 8 মাসের মায়ের পেটে, 7 মাসে মায়ের পেটে, 8.5 মাসের মায়ের পেটে, মায়ের পেটে যখন বাচ্চার বয়স মায়ের পেটে 8 মাস, বাচ্চার মা সারাদিন কাজ করে বেলা 1:30টার সময় খাওয়া দাওয়া করার জন্য বসেছেন গোসল করে, আর মা যখন খাবার খেতে বসেছেন ওই বাচ্চা তখন মায়ের পেটে ঘুষি মেরেছে, লাথি মেরেছে। কেবলে সদ্য মা দুলুকমা খাবার খেয়েছেন আর বাচ্চা মায়ের পেটে লাথি মেরেছে, ঘুষি মেরেছে, মায়ের আর খাবার খাওয়া হলো না।
মা দাঁড়িয়ে গিয়ে দরজায় হেলান দিয়ে পানি পান করে ডুকরে কেঁদে শাড়ির আঁচল দিয়ে চাদর দিয়ে চোখকে মুছে খাবার না খেয়ে মা কষ্ট করে থেকে গেছেন। মায়ের যখন পেটে সন্তান 10 মাস, মায়ের যখন পেটে সন্তান 9.5 মাস, বাচ্চা যখন পৃথিবীতে আসার সময় হয়ে গেছে, বাবার বাড়ি চলে গেছে মা ওই মহিলা। আর বাড়িতে গিয়ে বাবার বাড়িতে যাওয়ার কিছুদিনের মাথায় মায়ের পেটে বেদনার সৃষ্টি হয়েছে বাচ্চা হওয়ার জন্য। এত কাতরাচ্ছে, এত কষ্ট হচ্ছে, দাদি নানিরা এসে মাথায় তেল দিয়ে দেয়, পেটে তেল দেয়, পানি দেয়, টানাটানি করে, কোনো মতেই যেন কোনো কিছু হয় না। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ভূতনিতে নিয়ে যাওয়া হলো বা দিয়ারে নিয়ে যাওয়া হলো, সেখানে তারা বললেন হবে না, হসপিটাল বড় জায়গায় নিয়ে যাও, মেডিকেল কলেজে। মেনে নিন, মালদাতে নিয়ে চলে যাওয়া হলো। মালদা মেডিকেল কলেজে যখন ওই মহিলাকে, ওই নারীকে নিয়ে যাওয়া হলো, মাথার কাপড় আর নাই, শরীরের কাপড় কোথা থেকে কোথায় চলে যায় আর কোনো হোশ নাই, জ্ঞান নাই, আর চলে না, আর পারি না, আর যেন বাঁচি না, আর যেন থাকতে পারছি না, প্রাণটা যেন চলে গেল, ছটফটানি শুরু হয়ে যায়। কাতলা মাছের মতো মা তড়পাতে থাকেন, লাফাতে থাকেন, কাটা কবুতরের মতো মা গড়াগড়ি করতে থাকেন। ডাক্তার বাবু বলেন কোন রকমেই আর হবে না, এই মহিলাটাকে সিজার করতে হবে। মহিলাকে যখন ওটিতে নিয়ে যাওয়া হলো, আর ওটিতে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পরে পেছন দিকে শির দাঁড়াতে একটা ইনজেকশন দেওয়া হয় মেয়েদেরকে যখন অপারেশন করা হবে, সিজার করার আগে পেছন দিকে একটা ইনজেকশন দেওয়া হয়। বন্ধুগণ আমার, আপনারা স্টেজ থেকে উঠে গিয়ে মা বোনদেরকে জিজ্ঞাসা করুন যার সিজার হয়েছে, যার 5 বছর আগে সিজার হয়েছে, এখনো পর্যন্ত ওই সিজারের জন্য ইনজেকশন দেওয়ার ব্যথাটা আজও মায়ের ভালো হয়নি। এত কষ্ট করে মায়ের পেটটাকে ছিঁড়ে কেটে ফেড়ে বাচ্চাটাকে বের করা হয়। জনম দুঃখিনী মা ওই সন্তানকে বুকে পাওয়ার পরে মা সব দুঃখ চেতনা বেদনা ভুলে যায়। মা সন্তানকে নিয়ে বাড়ি ফিরে আপনি যখন বাচ্চা যখন ডান পাশে শুয়ে থাকে, ডান পাশে যখন প্রস্রাব ফিরে ভিজিয়ে দেয়, বাচ্চাকে তখন বাম পাশে নেয়। বাচ্চা যখন বাম পাশে প্রস্রাব ফিরে ভিজিয়ে দেয়, বাচ্চাকে তখন কোলে তুলে মা বুকে নেয়। মা বুকে নিয়ে থাকতে পারে না, মায়ের পেটটা কাটা আছে, মা ছেলেকে ভিজা জায়গাতেও শোয়াতে পারে না। মায়ের কষ্টের পর কষ্টের সীমা থাকে না, কত কষ্ট করে মা রাত পার করে। ওগো পুরুষ ভাই, এ কারণেই আল্লাহ রসুল বলেছেন উম্মকা উম্মকা উম্মকা, তোমার মা, তোমার মা, তোমার মা। সারা পৃথিবীতে যতগুলো মানুষ ভালো ব্যবহারের আশা করে, সিএম, পিএম, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, বিদেশ মন্ত্রী, মাওলানা, হাজি, গাজী, মাস্টার, মাওলানা, পৃথিবীতে সমস্ত মানুষ হয়ে যাবে একদিকে, আর ভালো ব্যবহার পেয়ে যাবে তোমার মা, তোমার মা, তোমার মা। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, মান আহাক্কুন নাস বিহুসনে সাহাবাতি, প্রিয় নবী, পৃথিবীতে সব থেকে ভালো ব্যবহারের অধিকার কে রাখে? নবী বললেন তোমার মা। তিনবার। কেন? এ কারণে। প্রশংসা কি করিব আমি, প্রশংসা কি করিব আমি মাতা ও পিতার, যাদের জন্য দেখিয়াছি মুখ দুনিয়ার। হাই রে প্রসব কালে ব্যথা জননীর, যে ব্যথাই ঘুম নাই চোখে পড়শির, বাঁচিবারও আশা নাই হাই হাই হাই। প্রসব হইল ছেলে এমন সময়, উঠিতে না পারে মুখে না সরে জবানো, ইশারাতে বলে ছেলে আমার কাছে আনো। যখন আনিয়া ছেলে মায়ের কাছে দিল, হাই রে দরদি মাতা বুকে ধরে নিল। মনে মনে বলে ওরে টুকরো কলিজার, সব দুঃখ ভুলি মুখ দেখিয়া তোমার। এত দুঃখ সহ্য করে যে মাতা তোমার, কি দিয়ে শুধিবে ঋণ বলো গো তাহার।